আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর গণিত বইয়ের 42 পৃষ্ঠার 22 নম্বর প্রশ্ন সমাধান করব। দেখো 22 নম্বর প্রশ্ন কি বলছে দেখি। ব্যঞ্চিত্রটি লক্ষ্য করো। দেখো এটা হচ্ছে ব্যঞ্চিত্র, এটা একটা ব্যঞ্চিত্র। দেখো আমরা ব্যঞ্চিত্র লক্ষ্য করতে বলছে, লক্ষ্য করি আমরা। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা দেখতেছি একটা গোল, দুইটা বৃত্ত, তিনটা বৃত্ত, ঠিক আছে। দেখো এখানে এই বৃত্তটা কিন্তু এ নাম্বার, তা আমি গোল দিয়ে দেখাইতেছি তোমাদেরকে। এই বৃত্তটা কিন্তু এ নাম্বার, ঠিক আছে। দেখো এই বৃত্তের ভিতরে কী কী আছে দেখো, এ সেটের ভিতরে আছে, মানে এটা এ একটা সেট, তো এ সেটের ভিতরে কী আছে দেখো, 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, ঠিক আছে। তো এ সেটের ভিতরে কী আছে 1 2 3 4। তারপর দেখো বি সেট কোনটা, যে বি সেট এটা, এটার ভিতরে কোনটা কোনটা আছে দেখি আমরা। দেখো এই বি সেটের ভিতরে আছে 2 3 5 7, 2 3 5 7। তারপর আসলে আমরা সি সেট দেখি, সি সেটে কি আছে দেখো ফির শিক্ষার্থী বন্ধুরা, এই সি সেট আছে 3 4 5 6, ওকে। তারপর দেখো এই যে ইউনিয়ন, এই ইউনিয়নের ভিতরে ইউনিয়ন মানে হলো সবগুলো, এখানে যা যা আছে মানে 1 2 3 4 5 6 7, এই যে 8, 8 পর্যন্ত হলো এই ইউনিয়নের মান, মানে ইউর মান, ঠিক আছে, যেটাকে বলে সার্বিক সেট। চলো আমরা কত কি বলছে দেখি, বি সেটকে সেট গঠন পদ্ধতি প্রকাশ করো। চলো আমরা সমাধান করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে যদি আমার অঙ্ক যেভাবে আমি বোঝাই এভাবে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। দেখবে ভিডিও নিচে সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করবা, এবং যদি তুমি ফেসবুক থেকে দেখো ফলো করবা, ওকে, আর কমেন্ট করবা এবং লাইক করে তোমার মন্তব্যগুলো জানাবা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বি সেট কী কী আছে আমরা দেখি, একটু অন্তর্ভুক্ত করি আমরা। চলো বি সেট, এই বি সেট এটার ভিতরে কী কী আছে দেখি। এই বি সেটে আছে যে 2 3 5 7, ওকে। তো আমরা লিখব ক ব্যঞ্চিত্র থেকে বি সেটের উপাদানসমূহ কী পেয়েছি 2 3 5 7, 2 3 5 7 লেখা হয়েছে। তো এখানে প্রতিটি উপাদান কিন্তু মৌলিক সংখ্যা, দেখো 2 3 4 2 3 5 7, এগুলো কিন্তু মৌলিক সংখ্যা, ঠিক আছে, কারণ এগুলোকে তুমি এক এবং এই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে না, সেজন্য এটি মৌলিক সংখ্যা। তো আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় সেট, কি লিখতে পারি, সুতরাং set B equal, set B equal, sorry এমন করে কেন, দাঁড়া একটু ওয়েট করো, হ্যাঁ বি ইকুয়াল লিখতে পারি আমরা এক্স যেন এক্স মৌলিক সংখ্যা, কারণ এগুলো মৌলিক সংখ্যা, এবং 2 দেখো 2 এর সমান, ঠিক আছে, 2 এর সমান অথবা 2 এর বড়, 2 এর সমান 7 এর সমান অথবা 7-এর ছোট হবে, ঠিক আছে। দেখো এখানে 7-এর সমান দেওয়া হয়েছে, এই চিহ্নকে বলা হয় সমান চিহ্ন, ঠিক আছে। এই চিহ্নকে বলা হয় বৃহত্তম, আর নিচে যদি দাগ দেওয়া থাকে সমান বোঝায়, ঠিক আছে। তো 7-এর সমান 2-এর সমান, ঠিক আছে, 2-এর মানে 2 থেকে বড় অথবা 2-এর সমান। তো 2 থেকে বড় কি 2 3 4 5, আর এই 7-এর সমান অথবা 7-এর সমান অথবা 7-এর ছোট। তো 7-এর সমান, তোমরা 7 তো ধরেছি, তো 7-এর সমান চিহ্ন এভাবে দিতে হয়, ঠিক আছে। চলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে খ নাম্বার কি বলছে দেখি আমরা। খ নাম্বার বলছে যে উদ্দীপক ব্যবহার করে এ ইউনিয়ন, তারপরে হচ্ছে A union bracket B intersection C equal A union B intersection A union C সম্পর্কটি সততা যাচাই করো, ঠিক আছে। চলো আমরা সম্পর্কটি সততা যাচাই করব। তো দেখো এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ, ঠিক আছে। তো এই বাম পক্ষ এবং ডান পক্ষ কি যদি সমান হয় তখন কি হবে, সততা যাচাই হবে। তো দেখো এখানে আমাদের কি কি মান লাগতেছে, এখানে এর মান লাগবে, আমাদের বির মান লাগবে, সির মান লাগবে, ঠিক আছে। তো এই প্রশ্নে, এই খ নম্বর প্রশ্নে কিন্তু আমাদের এ এবং বি এবং সির মান দরকার আছে। তো তার জন্য আমরা কি করব, তার জন্য আমরা লিখবো যে উদ্দীপক হতে পাই, কি লিখবো বলতো, উদ্দীপকের ব্যঞ্চিত হতে পাই, উদ্দীপকের ব্যঞ্চিত হতে পাই। তো আমাদের এর মান দরকার আছে, এর মান কি আছে দেখো, এর ভিতরে কি আছে দেখি আমরা। দেখো এর ভিতরে আছে যে 1 2 3 4, তো আমরা লিখবো এ সমান সমান 1 2 3 4। দেখো এখানে 1 2 3 4 লেখা হয়েছে। বি সমান সমান তো পেয়েছি আমরা 2 3 5 7, তো লিখবো 2 3 5 7। তারপর আমাদের সির মান দরকার আছে, দেখো সির মান, সির ভিতরে কী আছে দেখি আমরা। দেখো সির ভিতরে আছে 3 4 5 6, তো আমরা লিখবো সি সমান সমান 3 4 5 6। দেখো এখানে 3 4 5 6 লেখা হয়েছে। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এই যে ব্র্যাকেটের কাজ আগে করব। দেখো এটা হচ্ছে ব্র্যাকেটের বাইরে, এটা হচ্ছে ব্র্যাকেটের ভিতরে। তো ব্র্যাকেটের ভিতরে কাজ আগে করতে হয়, এ ইন্টারসেকশন সি আগে করব। দেখো আমরা এই বি ইন্টারসেকশন সি আগে করবো, সেজন্য লিখছি বি ইন্টারসেকশন সি। ফির শিক্ষার্থী বন্ধুরা, এই বির মান হলো, বির মান কি 2 3 5 7, আর এই ইন্টারসেকশন দেওয়া হয়েছে। সির মান কি, সির মান হলো 3 4 5 6, 3 4 5 6 লেখা হয়েছে। ইন্টারসেকশন মানে কি, ইন্টারসেকশন মানে হলো কমন। ইন্টারসেকশন মানে কি কমন, এই পাশে যে মানগুলো থাকবে ওই পাশে যদি ওই মানগুলো থাকে সেগুলো আসবে, ঠিক আছে। তো দেখো এখানে 2 আছে, এই 2 কি এখানে আছে নাই, 3 এখানে আছে, এখানেও আছে, 3 আসবে, 5 এখানে আছে, এখানে আছে, 5 আসবে, ঠিক আছে। 7 এখানে আছে, এখানে নাই, আসবে না, শুধু 3 5 আছে, এখানে 3 5 আছে, ঠিক আছে। তো এই 3 5-এ কি হবে, অ্যান্সার হবে। আশা করি বুঝতে পেরেছো।
এই যে 2 এখানে আছে নাই, আসবে না, 3 এখানে আছে, আছে, আসবে, 5 এখানে আছে, আছে, 5 আসবে, 6 7, 7 এখানে আছে নাই, আসবে না। ওকে, থাকলে আসতো। তো এখন কি করবো আমরা, এই বাম পক্ষ পুরো মান লিখবো, A union bracket A intersection C লিখবো, A union bracket B intersection C লিখবো। তো এর মান কি, এর মান হলো তোমার এই যে এ 1 2 3 4, এই 1 2 3 4 লিখবো, এই ইউনিয়নের ইউনিয়ন লিখবো, বি এই যে বি ইন্টারসেকশন সির মান কি হয়েছে 3 5, এই 3 5 লেখা হয়েছে। ইউনিয়ন মানে হলো কমন, সরি ইউনিয়ন মানে হলো সবগুলো আইব, এই এখানে যে মান আছে এখানে যে মান আছে সবগুলো আইব, কিন্তু ডাবল আইব না, এক কোনো মান ডাবল আসবে না, ঠিক আছে। দেখো এখানে এই 1 আছে, 2 আছে, 3 আছে, এগুলো আসবে, 1 2 3 4 আছে, 4ও আসবে, 4-এর পরে কি 5, 5 কোথায় আছে, যে এখানে আছে 5 আছে, 6 আছে না, 7 আছে নাই, 8 আছে নাই, নাই। এখানে দেখো 1 2 3 4 5 3 5, তো আমরা কী করবো 1 2 3 4 আর এখানে আছে 5, এই 5 আনবো, ঠিক আছে। ইউনিয়ন হলো সবগুলো, এই এখানে যেগুলো আছে এখানে যেগুলো আছে সবগুলো আইবো, কিন্তু কোনো মান ডাবল আইবো না। যেমন এখানে 3 আছে একটা, এখানে 3 আছে একটা, দুইটা, দুইটা 3 দিবে না, একটা 3 দিবা, ঠিক আছে। তো এখানে 5 আছে, এখানে 4 আছে, তো কী লিখবা 4 5। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা কী করবো, বাম পক্ষ তো আমরা নির্ণয় করলাম, বাম পক্ষ মান পাইছি কি 1 3 5 1 2 3 4 5। ওকে, 1 2 3 4 5। এবার আসলে ডান পক্ষ আমরা নির্ণয় করবো, এ ইউনিয়ন বি নির্ণয় করবো, তারপরে এ ইন্টারসেকশন সি নির্ণয় করবো, এ ইউনিয়ন বি নির্ণয় করবো, ইন্টারসেকশন এ ইউনিয়ন সি নির্ণয় করবো। তাকে আমরা এটা নির্ণয় করবো, তারপর আমরা এটা নির্ণয় করবো, তারপরে পুরোটা নির্ণয় করবো, ঠিক আছে। তো দেখো আমরা কি করব, এ ইউনিয়ন বি নির্ণয় করবো। তো আবার এ ইউনিয়ন বি এর মান হলো 1 2 3 4, এই ইউনিয়নের ইউনিয়ন লিখবো, বি এর মান হলো 2 3 5 7। ইউনিয়ন মানে হলো সবগুলো লিখবো, ঠিক আছে। তো এখানে 1 2 3 4, এই 1 2 3 4 আমরা লিখবো, এখানে 2 3 5 7, তো আমরা কি নিয়ে নেয় 5 আর 7 নিয়ে নেয়, এই 5 আর 7 নিব, ঠিক আছে। তারপর দেখো এখানে আমরা তারপর এটা কী করবো, তারপরে A union B A union C নির্ণয় করবো, এর মান হলো 1 2 3 4, ইউনিয়নের ইউনিয়ন সি এর মান হলো 3 4 5 6, 3 4 5 6, ইউনিয়ন মানে হলো সবগুলো 1 2 3 4, 1 2 3 4, এই 5 6 5 6, ঠিক আছে। এখন দেখো আমাদের কিন্তু এই দুটো নির্ণয় করা শেষ, এ ইউনিয়ন বি এবং এ ইউনিয়ন সি নির্ণয় করছে। এখন কী করবো, সবগুলো কাজ একসাথে করবো, A union B intersection A union C নির্ণয় করবো, ঠিক আছে। এটা হচ্ছে ডান পক্ষ, তো ডান পক্ষ দিয়ে লিখবো কি A union B intersection A union C নির্ণয় করবো। দেখো এখানে আমরা A union B, A union মান, এ ইউনিয়ন বির মান কিন্তু আমরা পাইছি 1 2 3 4 5 4 5 7, ঠিক আছে। তো 1 2 3 4 5 7 পেয়েছি। তারপরে যে এই ইন্টারসেকশনের ইন্টারসেকশন হবে এ ইউনিয়ন সির মান পাইছি কত, দেখো এ ইউনিয়ন সির মান পাইছি আমরা এটা পুরোটা উঠাবো, ঠিক আছে। যেখানে যে মানটা পাইছি আমরা এই মানটা আমরা উঠাবো, দেখো এখানে উঠানো হয়েছে।
ঠিক আছে? 1 2 3 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, ঠিক আছে? তো দেখো এখানে কী করবো আমরা, ইন্টারসেকশন মানে কি কমন, এখানে 1 আছে, এখানে 1 আছে, আসবে, এখানে 2 আছে, এখানে 2 আছে, আসবে, এখানে 3 আছে, এখানে 3 আছে, আসবে, এখানে 4 আছে, এখানে 4 আছে, আসবে, এখানে 5 আছে, এখানে 5 আছে, আসবে, এখানে 7 আছে, এখানে 7 আছে, নাই, আসবে না, এখানে 6 আছে, এখানে 6 আছে, নাই, আসবে না, ঠিক আছে? যেগুলা কমন সেগুলো আসবে। এখন দেখো আমরা এই ডান পক্ষে কী পেয়েছি 1 2 3 4 5, 1 2 3 4 5, আর দেখো বাম পক্ষে কী পেয়েছি 1 2 3 4 5, মিলে গেছে। তো লিখবো কি A union bracket B intersection C equal A union B intersection A union C, সততা যাচাই করা হলো। আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো আমরা গ নাম্বার সমাধান করবো। গতে কী বলছে দেখি আমরা, গতে বলছে যে বি ইউনিয়ন সি তারপরে কি পাওয়ার বা বাদ বলা হয়, এটা কি বলা হয়, বাদ বলা হয়। বি ইউনিয়ন সি বাদ ক্রস এ হলে ডোম নির্ণয় করো, মানে ডোম এস নির্ণয় করো, ঠিক আছে? এই যে এস এর মান নির্ণয় করতে বলছে। তো ডোম মানে হলো প্রথম সংখ্যাগুলো বোঝায়। তা আগে আমরা বি ইউনিয়ন সি এটা ব্র্যাকেটে দায় করবো, তারপর আমরা যে সি বাদ, সি বাদ মানে কি জানো? সি বাদ মানে হলো যদি বলে যে আগে তুমি কি করবা, আগে তুমি বি ইউনিয়ন সির মান নির্ণয় করবা, নির্ণয় করার পর তারপরে কি করবা, এই সি বাদ আছে না, সি বাদ নির্ণয় করবা। সি বাদ মানে হলো U minus B union C, okay? তো আগে বি ইউনিয়ন সির মান নির্ণয় করতে হবে, তারপরে তুমি ইউর মান বসাবা, তারপরে বি ইউনিয়ন সির মান বসাবা, এগুলো থেকে এগুলো মাইনাস করলেই তোমরা কী হয়ে যাবো, এই পুরো মান পেয়ে যেতেছো তুমি, ঠিক আছে? তো আগে আমরা বি ইউনিয়ন সি নির্ণয় করি। তো এখানে দেখো সি বাদ কিন্তু চাইছে, সি বাদ মানে হলো ইউর মান, ইউর মান হলো তোমার সবগুলো, এখানে 1 থেকে 8 পর্যন্ত সবগুলো মান আসবে, ঠিক আছে? চলো গ নম্বর সমাধান করি। দেওয়া আছে ইউর মান হলো 1 থেকে 8 পর্যন্ত সবগুলো লিখতে হবে। তো আমাদের কী মান দরকার পড়তেছে বলো তো, গতে আমাদের কিন্তু বি এবং সির মান দরকার পড়তেছে এবং এর মান দরকার পড়তেছে, মানে এ বি সি তিনটা মান দরকার পড়তেছে। তো লিখবো এর মান এবং বির মান এবং সির মান তোমরা উঠাইবা। তারপরে আমরা কি নির্ণয় করবো, ব্র্যাকেটের ভিতরে বি ইউনিয়ন সি নির্ণয় করবো। তো বি এর মান হলো 2 3 5 7, এই 2 3 5 7 লিখলাম, ইউনিয়ন মান ইউনিয়ন হবে, সি মান কি 3 4 5 6, এই 3 4 5 6 দেওয়া হলো। ইউনিয়ন মান হলো সবগুলো 2 3 5 7, 2 3 5 7, দেখো 2 আসবে, 2 পরে 3, 2 পরে 3 দেওয়া হয়েছে, 3 পরে কি 4 না, 4 আছে, এই 4 এখানে আছে, 4 লিখবা, 4 পরে কি 5, 5 আছে এখানে, 6 আছে, দেখো 6 এখানে আছে, 6 পরে কি 7 আসে, 7 আসে, 8 আছে না, 8 নাই, 9 আছে, 9 নাই। তো এখানে ইউনিয়ন মানে সবগুলো আসবে, ঠিক আছে? তারপর আমরা কী করবো, তারপর বাদ দিব, বি ইউনিয়ন সি বাদ দিব, তো U minus B union C, তো ইউর মান কি, ইউর মান হলো 1 থেকে 8 পর্যন্ত, আর এই বিয়োগের বিয়োগ হবে, আর এই যে বি ইউনিয়ন সির মান কত হয়েছে 2 3 4 5 6 7, 2 3 4 5 6 7 হবে, এগুলো তোমরা উঠাইবা। তো এখন কী করবো, এই যে এখানে যে মানগুলো আছে এখানে যে মানগুলো আছে সেগুলো যদি এইখানে থাকে সেগুলো কি যাবে, বাদ যাবে, ঠিক আছে। তো দেখো আমরা বাদ দিই এখানে, যেমন এখানে 2 আছে, এখানে 2 থাকলে এটা বাদ যাবে, তোমরা কাটা দিও না আবার, ঠিক আছে, আমি বোঝানোর খাতিরে করছি। এখানে 3 আছে, এখানে 3 আছে, 3 বাদ যাবে, এখানে 4 আছে, এখানে 4 আছে বাদ যাবে, এখানে 5 আছে, এখানে 5 আছে বাদ যাবে, এখানে 6 আছে, 6 থাকলে বাদ, এখানে 7 আছে, 7 থাকলে বাদ। থাকে কি বলতো 1 এবং কি 8 থাকে, তো 1 আর 8 কি এটার অ্যান্সার, ঠিক আছে। তোমরা আবার কাটা দিও না, তাহলে তো কাটতে দিব স্যারেরা, আমি বোঝানোর খাতিরে করছি। তারপরে দেখো কেন আমরা কি নির্ণয় করতে, আমাদের কি নির্ণয় করতে বলছে দেখো তো প্রশ্ন একটু আবার একটু আসি। তো আমরা কিন্তু এই পুরোটা মান কিন্তু পেয়ে গেছি, এটা পুরোটা মান পেয়ে গেছি, ঠিক আছে। তো আমরা লিখবো কি S equal to B union C, মানে এটা কি বাদ, ঠিক আছে, ক্রস এ, তো এটা পুরোটা লিখবো আমরা, ঠিক আছে। তো লিখবো কি S equal to B union C বাদ ক্রস এ। তো বি ইউনিয়ন সির মান হয়েছে আমরা কি বলতো 1, 8, 1, 8 লিখবো, গুণের গুণ লিখবো। এর মান কি বলতো, এর মান হচ্ছে 1 2 3 4, এই 1 2 3 4 লিখবো। এখন কী হবে, ক্রস হবে, কী হবে ক্রস মানে কী বলতো গুণ, ঠিক আছে। তো একবার একের সাথে 1 গুণ করবা, আবার একের সাথে 2 গুণ করবা, আবার একের সাথে 3 গুণ করবা, একের সাথে আবার 4 গুণ করবা, আবার 8-এর সাথে 1, 8-এর সাথে 2, 8-এর সাথে 3, 8-এর সাথে কি 4। চলো এটা আমরা অপর পৃষ্ঠা দেখি। এই দেখো এই যে এইভাবে গুণ, একের সাথে 1 গুণ করছে, একের সাথে 2 গুণ করছে, একের সাথে 3 গুণ করছে, একের সাথে 4 গুণ করছে, আবার 8-এর সাথে 1, আবার 8-এর সাথে 2, 8-এর সাথে 3, 8-এর সাথে কি 4। ওকে, এখন আসলে আমরা কি নির্ণয় করবো বলতো, এগুলো কি, এগুলো হচ্ছে অ্যাশের মান, ঠিক আছে। এগুলো ওই যে উপরে যে মানগুলো পাইছে সেগুলো সেম। এখন আসলে আমাদের কি বলছে, অ্যাশ অন্যের ক্রমজোড়, মানে ক্রমজোড়গুলোর প্রথম উপাদান, মানে ক্রমজোড় তোমাদের বলছে ডোম নির্ণয় করতে বলছে না, ডোম মানে হলো প্রথম, ঠিক আছে, ডোম মানে প্রথম। এখানে এই 1 আছে, এই 1 1 1, এই 8 8 8 8, দেখো এখানে 8 আর 1 ছাড়া কোনো সংখ্যা নেই, তো আমরা লিখতে পারি কি 1 আর 8 কি এই প্রথম উপাদান, ঠিক আছে, যা কি ডোম, সুতরাং ডোম অ্যাশ ইকুয়াল টু 1 8, এটা হলো অ্যান্সার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবো তুমি কোন জেলা থেকে ভিডিওটি দেখছো। আসসালামু আলাইকুম।